বীরভূমের ইলামবাজারের রামনগরে আয়োজিত জনসভায় রুপোর তীর-ধনুক উপহার পেলেন জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। অঞ্চল নেতৃত্বের তরফে তিনশো পঞ্চাশ গ্রাম ওজনের এই তীর-ধনুক তুলে দেওয়া হয় তার হাতে। যদিও উপহারের বিষয়ে মুখ খোলেননি অনুব্রত, শুধু বলেন এটি আদিবাসীদের প্রতীক। এই সভা থেকেই তিনি ঘোষণা করেন জঙ্গলমহলে নতুন একটি পঞ্চায়েত গঠনের প্রস্তাব তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জেলা প্রশাসনের কাছে রাখবেন। তার মতে ইলামবাজারে তিরিশটি বুথকে ভাগ করে দুটি পঞ্চায়েত করা হলে আদিবাসী মানুষদের আরো সুবিধা হবে। সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুরের সাংসদ অসিত মাল, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। অনুব্রতর এই ঘোষণায় নতুন পঞ্চায়েত গঠনের সম্ভাবনা নিয়ে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। Bureau report, News Prime Times.
নমস্কার। প্রথমেই আমি এই বারোটা জঙ্গলমহলের বুথের যারা আমার চেয়ে বড় আমার প্রণাম নেবেন, যারা আমার ছোট আমার অন্তরের ভালোবাসা নেবেন। রবি একটা কথা বলল, মন্ত্রীও বলল, এই জঙ্গল পেরিয়ে পঞ্চায়েত যেতে হয়, এই বারোটা বুথ নিয়ে একটা পঞ্চায়েত করতে চাইছে। যেহেতু ইলামবাজার সাতাশটা বুথ নিয়ে বড় বিরাট একটা তিরিশটা তিরিশটা বুথ নিয়ে, আমি মন্ত্রীকে বলবো বারোটা নয়, তাহলে আরো তিনটে বাড়িয়ে পনেরোটা পনেরোটা বুথ করে নিয়ে এটা আলাদা একটা পঞ্চায়েত। ডিএমকে আমি যা বলার বলবো, দিদিকে যখন কাগজ দিয়েছো আমি দিদিকেও বলবো এই পঞ্চায়েতটা আলাদা করে নতুন করে পঞ্চায়েতটা করে দেওয়া হোক। আমার এইখানে অনেক মা বোনেরা এসছেন, অনেক আদিবাসী ভাই বোনেরা এসছেন। আপনাদেরকে নিয়ে আমি একটা কথাও জিজ্ঞেস করি, আজকে মমতা ব্যানার্জি ছিয়াশিটা প্রকল্প কিন্তু করেছে আপনাদের জন্য। এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে সাতটা প্রকল্প নাই। তাহলে আমরা আমাদের দিদি কেন ভোট পাবে না? কেন ভোটের কলসি ভর্তি হবে না? আজকে লক্ষ্মী ভান্ডার করেছে মা বোনেদের জন্য, মমতা ব্যানার্জিরও কলসিটা ভর্তি করতে হবে। মমতা ব্যানার্জিরও, মমতা ব্যানার্জি আপনাদের জন্য আছে। মমতা ব্যানার্জি কি ধরনের মানুষ জানেন তো আপনারা? মমতা ব্যানার্জি গরিবকে বেশি ভালোবাসে, দিন মজুরকে ভালোবাসে, খেটে খাওয়া মানুষকে ভালোবাসে, আদিবাসীকে ভালোবাসে, কৃষককে ভালোবাসে, সব শ্রেণীকে ভালোবাসে। তাহলে মমতা ব্যানার্জির প্রতি আমরা দয়া দেখাবো না? আমরা অনুরোধ করব না? আমরা মমতা ব্যানার্জিকে যা অনুরোধ করি সেই কাজটা আমরা পেয়ে যাই। তাহলে মমতা ব্যানার্জির ভোটে আমরা কেন দু হাত ভরে ভোট দেবো না? মঞ্চে আছে আমার মন্ত্রী, আমার একই পাড়ায় বাড়ি, আছেন রবি মুর্মুর এখানকার জঙ্গলমহলে দেখাশোনা করে, আমি সাধুবাদ জানাই। আরো ভালো কাজ করো, তোমার সঙ্গে আমরা আছি। আছেন আমার এমপি অসিত মাল, তেনার কেন্দ্র, তিনি যখনই ডাকে তখনই আছে। আছে আমার দাদার মতন বিকাশ রায়চৌধুরী, সিউড়ির এমএলএ। আছেন গগন সরকার, ওর পরিচয় আপনারা জানেন কি বটে গগন সরকার, বন্ধু শিক্ষা, তিনি এখানকার নয় রাজ্যের। আছেন নারায়ণ হালদার, সেও কিন্তু জেলা পরিষদের মেম্বার। আছেন তরু, তাকে ফজলুর রহমান বলেন, এখানকার ব্লক প্রেসিডেন্ট, তিনিও ভালো ছেলে। আছে দুলাল, খুব খাটে, মাঝে মাঝে একটু বকে বেশি, তাহলে মনটা খুব ভালো। তাই বন্ধু আপনাদের কাছে আমি বলতে এসেছি, আরো এখানে যারা পঞ্চায়েত সমিতি যারা আছেন, যারা অঞ্চলের প্রেসিডেন্ট আছেন, তাদের আমি ধন্যবাদ জানাই। সব থেকে ধন্যবাদ জানাই বারোটা বুথের যে মানুষজন এসছেন, যে বুথের লোকরা এসছেন, তাদেরকে আমি অনুরোধ করে বলবো, আপনারা মমতা ব্যানার্জির সঙ্গে আছেন, আপনারাই তো মমতা ব্যানার্জির মেন সৈনিক। আজ মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছেন আপনারা, মমতা ব্যানার্জিকে আজকে মুখ্যমন্ত্রী তৈরি করেছেন আপনারা। আজকে পরপর পনেরো বছর মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আছে, আবার ছাব্বিশে ভোট। আমি জানি মমতা ব্যানার্জি থাকলে আমার পশ্চিম বাংলাটা, আমার বীরভূম জেলাটা সোনার মতন থাকবে, সুন্দর কাজ হবে। মানুষের যে চিন্তা ভাবনা করে, উনি তো বেঈমান নয়, উনি মিথ্যা কথা বলেন না, উনি মানুষের কথা বলে, কাজের কথা বলে। আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের কথা শুনতে চাই, মিথ্যা কথা বলে ধোকা দেয় না, বেঈমানি জানে না। তার নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিরও বাড়ি বীরভূম, বীরভূম তার বাড়ি, রামপুরহাট থেকে যেতে হয়, একটা গ্রামের বাড়ি। তাই মমতা ব্যানার্জি সাধারণ ব্রাহ্মণ ঘরের, সাধারণ ব্রাহ্মণ ঘরের মেয়ে। মমতা ব্যানার্জি মতন কষ্ট দুঃখ সবটাই ওই জানে। ওই জন্য আদিবাসী ভাই বোনদের জন্যে, আদিবাসী ভাই বোনদের জন্যে মমতা ব্যানার্জির চিন্তাধারা আলাদা। আজকে চিন্তা করতে পারে পাঁচামিতে যে কোলেহারি হতে চলেছে, আদিবাসী ভাই বোনদের জন্য তেরো লাখ টাকা বিঘে, উনচল্লিশ লাখ টাকা একর দিচ্ছে। কি ভাবা যায়? যেখানে এক লাখ টাকাও বিঘে ছিল না, পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার টাকা বিঘে ছিল, তেরো লাখ টাকা বিঘে, একটা করে চাকরি। আর যাদের আঠারো বছর বয়স না হয়েছে তিন বছর চার বছর ধরে দশ হাজার টাকা করে প্রত্যেক মাসে মাইনে দিচ্ছে। এর নাম মমতা ব্যানার্জি। ওখানে লক্ষ ছেলের কাজ হবে, কে করবে? ওখানকার আদিবাসী ভাই বোনরা করবে, ওখানকার সাধারণ মানুষ করবে, ওখানকার খেটে খাওয়া মানুষ করবে, ওখানকার কৃষক করবে, ওখানকার মজদুররা করবে, আমি আপনারাও যাবেন। তাই বন্ধু বলতে এসছি, মমতা ব্যানার্জিকে ছাব্বিশে আবার রাখতে হবে, তাহলে সুন্দর এই বীরভূমটা সেজে থাকবে। আমরা বীরভূমটার উন্নয়ন চাই। কাল বা পরশু মরে যাব, তবু তো বীরভূমটা ভালো থাকবে, সুন্দর সাজানো থাকবে। কি জন্যে? চৌত্রিশ বছর দেখেছেন আপনারা, এই ধরনের রাস্তাঘাট ছিল না। আজকে বলতে পারবেন কোন প্রকল্প কারো বাড়িতে নাই। আজ মমতা ব্যানার্জি বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল গেলে তাদের খাওয়ার ব্যবস্থা করে, তাদের পায়ে জুতো দেয়, গায়ে জামা দেয়। এই চিন্তাধারা কার? মমতা ব্যানার্জি। কৃষক বন্ধু কার করা? মমতা ব্যানার্জির করা। কৃষকের কথা কে চিন্তা করে? মমতা ব্যানার্জি চিন্তা করে। দিনমজুরের কথা কে
থেকে আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আমরা মা মাটি মানুষ সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে গঠন হয়েছে। তারপর থেকে একের পর এক উন্নয়ন। মমতা ব্যানার্জি একটা কথাই বলেন, বাংলায় সমস্ত মানুষ এক, কে কোন ধর্মের, কে কোন বর্ণের, কে কোন জাতির সেটা বড় কথা নয়, সবাই বাঙালি হিসাবে বাংলায় জন্মগ্রহণ করেছে এবং বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে, সেটাই বাংলার ধর্ম। এবং আমরা যেটা বলি পরিষ্কার ভাষায় যে এই ইলামবাজার ব্লক আমাদের এগারো সালের আগে পিছিয়ে পড়া ব্লকের মধ্যে অন্যতম ছিল, কিন্তু আজকে আমাদের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের নেতৃত্বে সারা বীরভূম জেলার সঙ্গেও এই ইলামবাজার ব্লকেও প্রচুর উন্নয়ন হয়েছে। আপনারা জানেন যেখানে আমরা চেষ্টা করছি এটা বাস স্ট্যান্ড করা, বা অনেক কাজ শুরু হয়ে গেছে, হয়তো কিছুদিনের মধ্যেই আমরা বাস স্ট্যান্ড চালু করে দেবো এবং কৃষক বাজার থেকে শুরু করে সমস্ত কিছু, অজয় অজয়ের যে ব্রিজ, আমাদের যে জয়দেবের যে ব্রিজ, সেটাও কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে এবং ইলামবাজার ব্রিজ নষ্ট হয়ে গেছিল, সেটাও নতুন করে করা হয়েছে।